হ্যালো বন্ধুরা, welcome back to my Tumpa Mukherjee channel. আমার টুম্পা মুখার্জি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার দেখো চলে এসেছে একটা ইউনিক একটা রেসিপি নিয়ে। আজকে দেখো ময়দার মধ্যে দুটো সেদ্ধ ডিম দিয়ে আমি একটা মজাদার রেসিপি বানাবো, একটা অবাক করা রেসিপি। একবার খেলে বারবার বানাতে ইচ্ছা করবে। ছোট থেকে বড় যে কেউ একবার খেলে বারবার খেতে চাইবে এই অবাক করা রেসিপিটা। চলো তাহলে দেখে নাও আমি এই অবাক করা রেসিপিটা কিভাবে বানাচ্ছি। প্রথমেই দেখো এখানে আমি নিয়ে নিচ্ছি একটা গামলার মধ্যে দু বাটি ময়দা। আমি ময়দা নিচ্ছি বলে তোমাদের যে ময়দা নিতে হবে এরকম কোনো ব্যাপার না, তোমরা চাইলে আটা নিতেও পারো বা আটা ময়দা দুটো মিক্সড করেও নিতে পারো। আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম দেখো স্বাদ অনুযায়ী, মানে ময়দা যতটা সেই পরিমাণে আমি নুন দিলাম, আর একটু মানে এক চামচ চা চামচের এক চামচ দিয়ে দিলাম চিনি। চিনিটা অতি অবশ্যই দেবে এই রেসিপিতে, চিনিটা দিলে খুব সুন্দর স্বাদ আসবে রেসিপিটাতে, তাই চিনিটা অবশ্যই দেবে। আর এখানে দেখো তিন থেকে চার চামচ মতো নিয়ে নিয়েছি আমি তেল। দিয়ে দেখো ভালো করে ময়দাটার সাথে এই তেল, নুন আর চিনি খুব ভালো করে দেখো আমি ময়দার মধ্যে ভালো করে মাখিয়ে মিক্সড করে নিচ্ছি। খুব এইটা একটু ভালো করে ভালো করে এই কাজটা করতে হবে, ভালো করে সমস্ত তেলগুলো যাতে ময়দার গায়ে লেগে যায়, তেল, চিনি আর নুনটা, সেটা দিকে একটু তোমাদের লক্ষ্য রাখতে হবে। এটা কিন্তু এই রেসিপিটার স্বাদটা খুব সুন্দর আসবে চিনি, নুন আর তেলটা যদি ভালো করে ময়দার গায়ে সব জায়গাতে লেগে যায়। তো দেখো আমার হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে দেখো আমি নিয়ে নিয়েছি দুটো ডিম, আর নিয়েছি পেঁয়াজ দুটো কুচি করে, আর নিয়েছি পাঁচ ছটা লঙ্কা কুচি করে। পরে লাগবে আমার, তোমাদের দেখাবো। এখন দেখো ডিম দুটোকে এইভাবে একটা স্ট্রেনারের সাহায্যে আমি ঘষে নিচ্ছি। অবশ্যই একটা স্ট্রেনারের সাহায্যে তোমরাও ডিম দুটোকে ঘষে নেবে, তাহলে খুব ভালো হবে স্ট্রেনারের সাহায্যে ঘষে নিলে। দেখতেই পেয়েছো আমি ভালো করে এখন দুটো ডিমই স্ট্রেনারের সাহায্যে ঘষে নিয়েছি। এরপরে আমাদের বানিয়ে নিতে হবে একটা তড়কা। সেই তড়কাটা আমাকে এই মধ্যে দিতে হবে। দেখো এখানে তড়কা বানানোর জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। অবশ্যই কিন্তু তোমরাও এই সর্ষের তেল ব্যবহার করবে এই তড়কাটা বানানোর জন্য। এখানে দেখো এক চিমটে দিয়ে দিলাম আমি কালো জিরে, আর দেখো এক চিমটে দিয়ে দিচ্ছি আমি সাদা জিরে। সাদা জিরে আর কালো জিরে আমি দুরকম ব্যবহার করেছি, দেখতেই পেয়েছো। আর ভালো করে দেখো এখন আমি ভেজে নিলাম। খুব সুন্দর একটা মশলার গন্ধ আসছে জিরের। জিরের তো তোমরা সবাই জানো খুব সুন্দর একটা গন্ধ বার হয়। দেখো গন্ধটা বার হয়েছে, মানে ভাজা হয়ে গেছে। তারপরে যে পেঁয়াজ আর লঙ্কাগুলো আমি কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। দেখো ওই ভাজা জিরের মধ্যে। এইবারে দেখো ভালো করে আমাকে এই পেঁয়াজ আর লঙ্কাটাকে কড়া করে ভেজে নিতে হবে। খুব ভালো করে একটু সময় ধরে ভেজে নিতে হবে। চলো এটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার কিন্তু ভাজাটা মোটামুটি রেডি হয়ে এসেছে। এই পর্যায়ে দেখো আমার তরকাটা একদম রেডি হয়ে গিয়েছে। আর এই তরকাটা একদম গরম গরম দিয়ে দেব ওই ময়দার মধ্যে। এই যে দেখো গরম গরম ময়দার মধ্যে তরকাটাকে আমি ঢেলে নিয়েছি। তোমরাও কিন্তু এরকম ভালো করে একটা তরকা বানিয়ে নেবে, তাহলে কিন্তু এই রেসিপিটার স্বাদ দুর্দান্ত হবে। দেখতে পেয়েছো আমার তরকাটা সব ঢেলে নেওয়া হয়ে গিয়েছে। এইবারে দেখো খুব ভালো করে এই তরকাটা ময়দার সাথে আমাকে মাখিয়ে নিতে হবে একটু সময় ধরে। একদম গরম গরমই এটা কিন্তু মাখিয়ে নেবে, তাহলে কিন্তু খুব ভালো হয়। ঠান্ডা হলে কিন্তু অতটা ভালো হবে না। তো তোমরা একটু গরম গরমই ময়দার সাথে খুব ভালো করে এই তরকাটা ডিম ময়দা খুব ভালো করে মিক্সড করে নেবে। আর জলটা কিন্তু একটু বুঝে শুনে দেবে, কারণ কি বলো তো ডিমটা তো নরম আর তেলের মধ্যে তেল ছিল তরকাটার মধ্যে, সেই বুঝে তোমরা জলটা ব্যবহার করবে। এখানে আমার বেশি জল লাগেনি, এক কাপও আমার জল লাগেনি, খুব কম জল লেগেছে। তারপর একটা ময়দার জল টানার একটা ব্যাপার থাকে, সব ময়দা সব রকম জল টানে না, কোনো ময়দা বেশি জল, কোনো ময়দা কম জল টানে। তো ওইখানে দেখতে পাচ্ছ আমার খুব কম জল লেগেছে, ব্যাস একদম এক কাপের মতো জল লেগেছে, তাও ফুল এক কাপ লাগেনি আমার। তো আমার ময়দাটা তাতেই মাখা হয়ে গিয়েছে। দেখতেই পেয়েছো আমি জল নিয়ে নিয়েছি। আর এখন দেখো তোমার গায়ের যতটা জোর আছে ততটা দিয়ে এই ময়দাটাকে ভালো করে মাখিয়ে নেবে। এই ময়দাটা মাখানোর কাছেই হচ্ছে তোমার কাজ। খুব ভালো করে তোমার গায়ের যতটা জোর থাকবে ততটা জোর কিন্তু এই ময়দার মধ্যে দিয়ে দেবে, দিয়ে ময়দাটাকে ভালো করে মাখিয়ে নেবে। যে কাজটা দেখতে পাচ্ছ আমি করছি, আমার গায়ের সমস্ত জোরগুলো দিয়ে দিচ্ছি এখন এই ময়দার গায়ে। কী করবো বন্ধুরা, ময়দার গায়ে জোরটা না দিলে ময়দাটা ভালো মাখা হবে না। চলো নিজের গায়ের সমস্ত জোর দিয়ে ময়দাটাকে মাখিয়ে নিই। এই যে দেখো চলে এসেছি একদম রেডি, আমার ময়দাটা খুব সুন্দর করে মাখা হয়ে গিয়েছে। এই পর্যায়ে হাতের মধ্যে একটু নিয়ে নিলাম তেল, নিয়ে এবার ময়দার সাথে এত কষাকষি হয়েছে তো ওকে একটু রেস্টে রাখতে হবে, তাই না বলো বন্ধুরা? তো রেস্টে রেখে দেবো এখন আমি দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে তারপরে আমি চলে আসছি আবার ময়দাটাকে নিয়ে। তোমাদের কি করব অবশ্যই দেখাবো। চলো দশ মিনিট পর আবার আসছি। দেখো বন্ধুরা দশ মিনিট পরে চলে এসেছি আর আবার ময়দাটাকে নিয়ে দেখো কাজ শুরু করব। এইবারে দেখো ময়দাটা আমি লেচি কেটে নেব। তোমরা যেভাবে লেচি কাটো রুটি পরোটা বানানোর সেইভাবেই তোমরা লেচিটা কেটে নেবে। আমি যেভাবে আমার বাড়িতে আমার রুটি বা পরোটা বানানোর জন্য যে সাইজের লেচি কাটি আমি সেই সাইজেরই কেটে নিচ্ছি। তোমরাও তোমাদের বাড়িতে যেভাবে লেচি কাটো রুটি বা পরোটা বানানোর জন্য সেইভাবে কেটে নেবে। তো আমার যেরকম লাগে পরোটা বানাতে আমি একটু বড় বড় লেচি কাটি, তো সেই রকম বড় বড় করেই লেচিটা কেটে নিচ্ছি পরোটা বানানোর জন্য।
বন্ধুরা, এইভাবে তোমরা বানিয়ে দিতে পারো বাচ্চাদের টিফিনে বা বড়দের লাঞ্চ বক্সে, সবাই খুব খুশি হবে খেয়ে, তোমাকে বারবার বলবে বানিয়ে দিতে। তো এই যে দেখতেই পেয়েছো আমার লেচিগুলো সমস্ত কেটে নেওয়া হয়ে গিয়েছে। আর যেভাবে আমরা রেগুলার রুটি পরোটা বানানোর জন্য গোল করি সেভাবে দেখো চাপ দিয়ে লেচিগুলোকে গোল করে নিয়েছি। প্রত্যেকটা লেচি চলো আমি ভালো করে গোল করে নিই। তো আমি আমার পরিবারের সদস্য অনুযায়ী ময়দাটা নিয়ে নিয়েছিলাম, তোমরাও তোমাদের পরিবারের সদস্য অনুযায়ী ময়দাটা নিয়ে নেবে, নিয়ে মাখিয়ে নেবে। তো আমার এখানে এতগুলো লেচি হয়েছে, তো তোমাদের যেরকম লাগবে তোমরা সেরকম নিয়ে নিও। দেখতেই পেয়েছো আমি সমস্ত লেচিগুলোকে গোল করে নিয়েছি। আর এখানে দেখো আমি নিয়েছি কর্নফ্লাওয়ার, তোমরা চাইলে ময়দা নিতে পারো বা আটাতেও বেলতে পারো। তো আমি এখানে কর্নফ্লাওয়ার অল্প অল্প করে দেখো দিয়ে লেচিগুলোকে বেলে নিচ্ছি। খুব বেশি মোটাও করব না আর খুব বেশি পাতলাও করব না, একদম তো বেশি পাতলা করব না, কারণ আমি যেহেতু পরোটা ভাজবো একদমই খুব বেশি পাতলা করব না। তো আমার লেচি অনুযায়ী আমি রুটিটাকে মানে লেচিটাকে বেলে নিচ্ছি। তোমাদের দেখিয়ে দেব আমি কতটা পাতলা বা মোটা করেছি, তোমাদের দেখিয়ে অবশ্যই আমি দেবো যে আমার এই যে দেখো খুব সুন্দর করে বেলা রেডি হয়ে গেছে। আর এই যে দেখতেই পাচ্ছ থিকনেসটা খুব বেশি পাতলাও নয় আবার খুব বেশি মোটাও নয়। এইভাবে চলো সবগুলো বেলে নেব আমি। প্রত্যেকটা লেচি আমি ভালো করে বেলে নেব কর্নফ্লাওয়ারের সাহায্যে। আমি আবারও বলছি তোমরা চাইলে কিন্তু আটা ময়দা যেটা ইচ্ছে ব্যবহার করতে পারো। বন্ধুরা, তোমাদের সবাইকে তো আমার অনেক অনেক ভালোবাসা, নতুনদের জন্য আমার তো অনেক ভালোবাসা, আর পুরানো বন্ধুদের জন্য সবসময় তো আমার ভালোবাসাই রয়েছে। বন্ধুরা, ভিডিওটা তো দেখছো তোমরা অবশ্যই জানি সবাই, তো সবাই একটা লাইক দিয়ে দিও, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সবাইয়ের কাছে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। আর নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য আমার পাশে থেকে যেও। আর এই যে দেখো এখানে আমি বেলে নিয়েছি, আর এখানে দেখো আমি পরোটা ভাজার জন্য যে তাওয়া ব্যবহার করি সেই তাওয়াটা নিয়ে নিয়েছি। তোমরা যা যে যা যেটা ব্যবহার করো প্যান, সেই প্যান নিয়ে নেবে। তো আমি এখানে এই তাওয়া ব্যবহার করি পরোটা ভাজার জন্য। সেই তাওয়াটার মধ্যে দেখো একটা পরোটা মানে রুটি বলো পরোটা বলো দেখো বেলে ছিলাম সেটা দিয়ে দিলাম। আর এখন দেখো আমি তেল দিয়ে ভাজছি। তোমরা কিন্তু এটা চাইলে বাটার বা ঘি যেটা ইচ্ছা দিয়েই ভেজে নিতে পারো। তো আমি তেলের সাহায্যে ভাজছি। আর একটা কথা বলবো, তোমরা চাইলে না তেল দিয়েও ভাজতে পারো, রুটির মতো করে খেতে পারো। অনেক বাড়িতেই তো এখন তেল খাওয়া নিষেধ, বিশেষ করে আমার বাড়িতেও তেল খাওয়া নিষেধ। তো কী করবো, পরোটাতে একটু তেল দিয়ে না ভাজলে ভালো লাগে না, তাই না বন্ধুরা? একটা স্বাদই আলাদা তেল দিয়ে ভাজলে, কি ঠিক বললাম কি না বলো? তো তোমরা চাইলে তেল ছাড়া বানিয়ে খেতে পারো। তো তাতেও কিন্তু পরোটার স্বাদ কোনো রকমে কমে যাবে না। একটু হয়তো লাগবে, তো তেল দিয়ে ভাজা আর বিনা তেলে ভাজা একটু তো আলাদা লাগবেই। তো আমি বলবো না তেল দিয়ে ভেজেও খেতে পারো, রুটির মতো করে ভেজে চাটুতে সেঁকে। তো আমার দেখো পরোটাগুলো এইভাবে আমি তেল দিয়ে সব ভেজে নিচ্ছি। তোমাদের অবশ্যই দেখিয়ে নেব যে কতটা সুন্দর আমার পরোটাটা হয়েছে। চলো এইভাবে আমি সমস্ত পরোটাগুলো ভেজে নিচ্ছি তেল দিয়ে। তোমরা বাটার বা ঘি যে যেটা খাও সেটা দিয়ে ভেজে নিতে পারো। আবারও বলছি, না চাইলে তেল নাও দিতে পারো, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। না তেল দিয়েও এটা তোমরা ভেজে খেতে পারো। চলো আজকের আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখতেই পাচ্ছ আমি এখানে দেখো ভেজে নিয়েছি। আর এখানে দেখো ছেলেকে আমি দিয়ে দিচ্ছি প্রথমেই। এখানে দেখো আমি ছেলেকে সস দিয়ে দেব। আমার ছেলে যেহেতু সস দিয়ে পরোটা খেতে খুব ভালোবাসে, সেই কারণে দেখো এখানে আমি তিনটে পরোটা ছেলেকে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সস। তো সসের সাহায্যে আমি ছেলেকে দেব, ছেলে সস দিয়ে খাবে, সেই জন্য দেখো আমি সস নিয়ে নিয়েছি। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না আজকের আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আবারও চলে আসবো নতুন একটা রেসিপির সাথে তোমাদের কাছে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই বন্ধুরা।